উত্তরাখণ্ডে ফের ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, এক মাসের মধ্যে দ্বিতীয়বার। এবার মেঘভাঙা বৃষ্টির কবলে পড়েছে চামোলি জেলার থরালি তহসিল। গত 5ই আগস্ট উত্তরকাশীর ধরালি গ্রাম তার রেশ কাটতে না কাটতেই নতুন এই ঘটনায় উত্তরাখণ্ড জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। টানা ভারী বৃষ্টির ফলে হড়পা বানের পরিস্থিতি, কার্যত বিপদসীমার উপরে বইছে গঙ্গা। বিগত কিছুদিন আগেই উত্তরকাশীতে হড়পা বানের পরিস্থিতি তৈরি হয়। প্রবল জলস্রোতে ভেঙে যায় ধরালি গ্রামের বেশিরভাগ বাড়িঘর, ভেসে যায় বহু হোটেল, বহু রাস্তাঘাট জলের তলায় চলে যায়। শুক্রবার সকালে আচমকাই মেঘভাঙা বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয় উত্তরাখণ্ডে চামোলিতে, যার ফলে এখন অবধি একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পাশাপাশি আহত অনেকেই, সেই সঙ্গে নিখোঁজের সংখ্যাও বেড়েই চলেছে। শুধু তাই নয়, বহু রাস্তাঘাট, বাড়িঘর কার্যত জলের তলায় ভেঙে গিয়েছে অনেক দোকানপাট, রাস্তাঘাট অবরুদ্ধ, ব্যাহত হয়েছে যোগাযোগ ব্যবস্থা। মেঘভাঙা বৃষ্টির জেরে পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা কাদা আর পাথরের স্রোতে চাপা পড়েছে বহু বাড়িঘর। গুরুত্বপূর্ণ রাস্তাঘাট ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু গ্রামীণ যোগাযোগ। নিখোঁজ রয়েছেন বহু মানুষ, তবে প্রশাসনের তরফে এখনও নিখোঁজদের সঠিক সংখ্যা জানানো হয়নি। জানা গেছে, থরালি তহসিল কমপ্লেক্স সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে এবং শহরের সঙ্গে সংযোগকারী একাধিক রাস্তা ভেঙে পড়েছে। পর্যটকদের একটি দলও এই দুর্যোগের মধ্যে আটকে পড়েছে বলে খবর। থরালি ছাড়াও চেপদাও ও সাগোয়ারা গ্রামেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্ডার রোড অর্গানাইজেশন, এনডিআরএফ এবং এসডিআরএফ এর সঙ্গে যৌথভাবে উদ্ধার কার্য চালাচ্ছে সেনাবাহিনী। খারাপ আবহাওয়া সত্ত্বেও আটকে পড়া মানুষ এবং পর্যটকদের উদ্ধারের চেষ্টা চলছে। হেলিকপ্টারের সাহায্যে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। ধন্যবাদ।